ফুটবল মানে শুধু গোল না, শুধু জয় পরাজয় নয়, ফুটবল মানে হৃদয়ের সবচেয়ে গভীরে থাকা ইমোশনের নাম, যেটা আপনাকে প্রেমিকার রোম্যান্স কিংবা ছেড়ে যাওয়া থেকেও বেশি আনন্দ কিংবা দুঃখ দিতে পারে, সেটার নামই হয়তো ফুটবল। আর এই সবচেয়ে আবেগের জায়গা ফুটবলকে জীবিত রাখেন দর্শকরা। দর্শক ছাড়া ফুটবল যেন সুরহীন গান, ছন্দ ছাড়া কবিতা, লবণবিহীন খাবার কিংবা মর্গে পড়ে থাকা লাশটারই মতো। ঠিক তেমনই বাংলাদেশের মরা ফুটবলকে বাঁচিয়ে রাখার পাগলা ভক্তদের আরেক নাম বাংলাদেশ ফুটবল আল্ট্রাস। বাংলাদেশ ফুটবল আল্ট্রাস ছাড়া গ্যালারি যেন হাহাকার মরুভূমি। খেলা হচ্ছে, গোল হচ্ছে, খেলোয়াড়রা সেলিব্রেশন করছেন, কিন্তু গ্যালারিতে কেউ নেই। ভাবুন একবার, কোনো উল্লাস নেই, কোনো উচ্ছ্বাস নেই, কোনো কণ্ঠ নেই, কোনো আবেগ নেই। সব ঠিক থাকার পরেও কেমন যেন একটা শূন্যতা, কেমন যেন একটা চাপা কষ্ট থেকে যায়। আল্ট্রাস ছাড়া বাংলার ফুটবল খালি খালি, গোল হলেও উদযাপন ঠিক জমে না। কারণ এদেশের ফুটবলের সবচেয়ে বড় শক্তির আরেক নাম বাংলাদেশ ফুটবল আল্ট্রাস। যারা মাঠে গলা ফাটায়, যারা পতাকা ওড়ায়, যারা নব্বই মিনিট দাঁড়িয়ে থেকে চিৎকার করে বলে বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলে যখন কেউ ছিল না, মিডিয়া চুপ, স্টেডিয়াম ফাঁকা, মানুষের আগ্রহ শূন্য, তখন একদল পাগলা ভক্ত এসে বলেছিল ফুটবল মরবে না, আমরা আছি। তারাই হলো বাংলাদেশ ফুটবল আল্ট্রাস। তারা দর্শক না, তারা সৈনিক, তারা ভক্ত নয়, তারা বিপ্লবী। তারাই বাংলার স্টেডিয়ামে আগুন এনেছে, আক্ষরিক অর্থে না, আবেগের আগুন, দেশপ্রেমের আগুন। যখন বাংলাদেশের খেলা কেউ ফ্রিতেও দেখতো না, যখন লাল সবুজের পতাকা উড়ানোর মতো কেউ ছিল না, তখন গ্যালারির এক কোণে সবসময় দেখা যেত বাংলাদেশ ফুটবল আল্ট্রাস সমর্থকদের হাতে লাল সবুজের পতাকা। ফুটবলের দুর্দিনে অসময়ে যখন বাংলাদেশ ফুটবলের কেউ খবর নিত না, তখন থেকে আল্ট্রাস থাকতো গ্যালারির এক কোণে। আল্ট্রাস কোনো দলের জন্য নয়, কোনো খেলোয়াড়ের জন্য নয়, এসেছিল বাংলাদেশের ফুটবলের জন্য। তারা কোনো খেলোয়াড়ের জন্য নয়, বুকে লেখা বাংলাদেশ নামটার জন্য গলা ফাটায়। তাদের চাপেই বহুবার উঠে এসেছে ফুটবলের সমস্যা, দুর্নীতি, অব্যবস্থাপনা, অবহেলা। যা কেউ বলার সাহস পায়নি সেটা লিখে দিয়েছে ব্যানারে, চিৎকারে, প্রতিবাদে। আজ যদি বাংলাদেশ ফুটবলে কিছু প্রাণ থাকে, কিছু আলো থাকে, কিছু আশার গল্প থাকে, তার অনেকখানি কৃতিত্ব আল্ট্রাসের। বাংলাদেশ ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় ম্যাচ যখন হতে যাচ্ছে, তখন নাকি গ্যালারিতে থাকবে না বাংলাদেশ ফুটবল আল্ট্রাস। তাই মনে রেখো, গোলের পর যদি গ্যালারি চুপ থাকে তবে সেটা গোল না, ফুটবলের আবারও হারিয়ে যাওয়ার যাত্রা শুরু। দুর্দিনে অসময়ে হারিয়ে গেলে আবার কখনো ডেকো, আমরা আবার দাঁড়াবো সেই মরা ফুটবলের পাশে। তবে এটাও মনে রেখো, বাংলাদেশ ফুটবল আল্ট্রাসকে কোনোভাবে রুখিয়ে রাখতে পারবা না, কোনোভাবে দাবিয়ে রাখতে পারবা না। যতদিন রবে বাংলাদেশি ফুটবল আল্ট্রাস, ততদিন ফুটবল মরবে না। কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে, যদি কোনোদিন হামজা, সামিত, কিউবা, ফাহমিদুলরা গোল করার পর মাথা ঘুরিয়ে দেখেন কেউ নেই, গ্যালারি চুপ, কেউ চিৎকার করছে না, কেউ পতাকা উড়াচ্ছে না, তারা তখন মনে মনে ভাববেন না তো আমরা হয়তো ভুল জায়গায় এসেছি? যদি আপনারা এমনটা ভাবেন আপনাদের একবার বলাতে হামজা, সামিত, কিউবা, ফাহমিদুলরা চলে এসেছে বাংলাদেশের জার্সি গায়ে খেলতে, তাহলে অনুরোধ থাকবে তাদের পেজে গিয়ে কমেন্টগুলো একবার চেক করে আসার জন্য, বাংলাদেশ ফুটবল সমর্থকরা কি করেছিল তাদেরকে দেশে আনার জন্য। তাই সময় থাকতে জেগে উঠুন, আল্ট্রাসদের প্রাপ্য সম্মানটুকু দিন, পলিটিক্স কিংবা সিন্ডিকেট ভেঙে মাঠে ফুটবল সমর্থকদের আসতে দিন।
সাথে আল্ট্রাসের কণ্ঠ ছড়িয়ে যেতে দিন সারা বাংলাদেশে। আপনারা খেলোয়াড়দেরকে সরাসরি দেখে খেলার মাঠে বসে, গ্যালারিতে বসে যতটা না আনন্দ পাবেন, তার থেকেও টিএসসি কিংবা রাস্তার মোড়ে অলিতে গলিতে টিভির সামনে সবাই একসাথে যখন আপনাদের চেয়েও হাজার গুণ আনন্দে খেলা দেখব, আর সাথে আপনাদেরকে আফসোস করতে বাধ্য করব। ফাহমিদুল ইস্যুতে আল্ট্রাস যখন সিন্ডিকেটের খুঁটি নাড়িয়ে দিয়েছিল, তখনই বুঝেছিলাম আল্ট্রাসের সামনের পথটা একটু কঠিন হবে। তবে মনে রাখবেন, যতদিন বাংলাদেশি ফুটবল আল্ট্রাস আছে ততদিন বাংলাদেশ ফুটবলকে আর কেউ পেছনে পেরাতে পারবে না। আমরা গর্বিত, আমরা বাংলাদেশি ফুটবল সমর্থক, আমরা গর্বিত, আমরা বাংলাদেশি ফুটবল আল্ট্রাসের সদস্য।